বাহলুল বলে, ও এটা কোনো সাধারণ ঘর নয়, যদি আমার থেকে একটা ঘর কিনো, জুবাইদা শুনে রাখো, আমার থেকে যদি একটা ঘর কিনো, এই ঘরের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে একটা ঘরের মালিক বানাই দিবে। জুবাইদা বলে, এত বড় অফার, এটা তো আমি না নিয়ে ছাড়তে পারি না, তাড়াতাড়ি দাও। দাম কত বলো? এক দেড়হাম। এই ঘরের দাম কত? কয় এক দেড়হাম। কয় লও এক দেড়হাম দাও, ঘর একটা দাও। ঘর একটা নিচে নিয়ে সুন্দর করে যত্ন কইরা আবার সামনের দিকে হাঁটা শুরু করছে। হাঁটতে হাঁটতে স্বামী স্ত্রী বিকাল করিয়ে সন্ধ্যা, সন্ধ্যা করিয়ে রাত, রাতের বেলায় সব সমস্ত ইবাদত বন্দি করে যখন আরামের নিদ্রায় স্বামী স্ত্রী দুজন ঘুমাইছে, শেষ রাত্রে হঠাৎ করে বাদশাহ হারুনুর রশীদ স্বপ্নে দেখতেছে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, জান্নাতীদেরও ঘরও আছে, জাহান্নামীদের ঘরও আছে সাজানো অবস্থায়। হারুনুর রশীদ বাদশাহ মনে মনে সিদ্ধান্ত নিল, দেখি তো জান্নাতের ঘরগুলি দেখে আসি। ঘর তালাশ করার জন্য যখন একে একে জান্নাতের ঘরগুলি দেখতেছে, দেখে যে প্রত্যেকটা জান্নাতের দরজার সামনে যার যার জান্নাত তার তার নাম লেখা আছে। বাদশাহ হারুনুর রশীদ কয়, আমিও দেখি আমার জান্নাতের দরজার মধ্যে আমার নামটা লেখা আছে নি, আমার জান্নাতটা কোনটা? খুঁজতে খুঁজতে যায় দেখে যে একটা জায়গার মধ্যে লেখা আছে জুবাইদা। মোহতারাম হাজরিন, আল্লাহ যে আমরা যে এখানে আসতে পারছি, আসার তৌফিক কে দিছেন? জোরে বলেন তো। আল্লাহ। আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আল্লাহ। আমাদেরকে দুনিয়াতে চলান কে? আল্লাহ। ধন দৌলত ব্যবসা বাণিজ্য দিয়েছেন কে? আল্লাহ। সব কিছুর মালিক কে? আল্লাহ। সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে যে আমি রিজিক দিয়েছি তার থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, সেই দিন আসার পূর্বে, লা বাইউন, যেই দিন কোনো বেচা বিক্রি চলবে না, ওয়ালা খুল্লা, যেই দিন কোনো বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না, ওয়ালা শাফাআ, যেই দিন কোনো সুপারিশকারীও থাকবে না।
তোমরা তোমাদের, আমি আল্লাহ বলেন আমি যেটা তোমাদেরকে দিছি, যতটুকুই তোমাদেরকে রিজিক দান করেছি, তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি, তার থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, খরচ করো। কোন দিন আসার পরে পূর্বে যেই দিন তোমাদের কোনো সম্পদ বেচা কিনা চলবে না, তোমাদের কোনো বন্ধু বান্ধব থাকবে না এবং তোমাদের ব্যাপারে সুপারিশকারীও থাকবে না, সেই দিন আসার পূর্বেই তুমি তোমার সম্পদ থেকে তোমাকে যা আমি দিয়েছি তার থেকে কিছু অংশ দান করে আসো পরকালের জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে গাফেল না করে। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি গাফেল করে, যদি এমন হয়, তবে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। কথাটা কার? আল্লাহ। ধন সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, ছেলে সন্তান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলির কারণে যাতে আন জিক্রিল্লাহ, আল্লাহর জিকির থেকে আমরা গাফেল না হই, অলস না হয়ে যাই, আল্লাহকে ভুলে না যাই। এই ধন সম্পদ আল্লাহর, এই ধন সম্পদ আল্লাহই আমাকে আপনাকে দিছেন। এই ধন সম্পদের মালিক আমি না, এর মালিক আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ তাআলা বলেন, আল-মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলেন, আল-মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার ধন সম্পদ এগুলি দুনিয়ার সৌন্দর্য মাত্র। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন, এই দুনিয়ার থাকতে যে নেক আমল করে গেছো এগুলি তোমার আখিরাতে বাকি থাকবে। এই সব কিছু আল্লাহ। ধন সম্পদ আমরা মনে করি এটা আমি হাতে কামাই করছি, না, এই ধন সম্পদের মালিক আল্লাহ।
আপনারা যদি বাস্তবে দেখেন, এক সময় কিছুই ছিল না, আল্লাহ এখন কোটি কোটি টাকার সম্পদ বানাই দিছেন, আল্লাহ দান করছেন। আবার এমনও দেখা যায় এক সময় কোটি কোটি টাকার সম্পদশালী ছিলেন, কিন্তু এখন একদম রাস্তার ফকির, দিন ভিখারি, চলতে পারে না, খাইতে পারে না, কিন্তু এক সময় খুব প্রভাবশালী এবং অর্থ সম্পদের মালিক ছিলেন। এমন আছে না নাই? জোরে বলেন তো। আছে। এই সম্পদ কামাইয়ের জন্য যে শক্তি আমার শরীরে দরকার সেটা আল্লাহ দিছেন, যে ব্রেন দরকার সে ব্রেন আল্লাহ দিছেন, যেরকম মেহনত করা দরকার মেহনতের শক্তিও আল্লাহ তাআলা দিছেন, লেখাপড়ার দরকার লেখাপড়ার জ্ঞান বুদ্ধি এটাও আল্লাহ তাআলা দিছেন। এই সব কিছু আল্লাহ তাআলার দেওয়া। আজকে যে আমি সম্পদশালী হয়েছি, অর্থ সম্পদের মালিক হয়েছি, এগুলি আমরা কেউ নিজের যোগ্যতার বলে হই নাই। লেখাপড়া যে যাই কিছু শিখছি এগুলি আমাদের যোগ্যতার বলে না, একমাত্র আল্লাহর দয়া। আমাদের কোনো যোগ্যতাই নাই, আমাদের কোনো শক্তি নাই, আমাদের কোনো সমর্থ নাই, সব কিছুর মালিককে আল্লাহ। ঠিক এই দৃষ্টিকোণ থেকে নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, মানুষ যখন দুনিয়াতে মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। দুনিয়াতে কোনো আমলের দরজা তার খোলা থাকে না, সব বন্ধ। কিন্তু এমন তিনটা আমল আছে যে আমলের দরজা কোনোদিন বন্ধ হয় না, সব সময় সেটা খোলাই থাকে। সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত ওই আমল দুনিয়াতে চালু থাকে, সে যদি দুনিয়াতে নাও থাকে, সে আমলের সওয়াব সে কবরে শুয়া শুয়া পাইতে থাকে। সুবহানাল্লাহ। যেমন নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইযা মাতাল ইনসান ইনতাকা আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মান সালাসা, শুধু তিনটা আমলের দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর সদকায়ে জারিয়া, আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুই নম্বর হইল ওই ইলম যে ইলম দ্বারা মানুষ দুনিয়াতে উপকৃত হয়। তিন নম্বর হইল আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তিন নম্বর হইল নেককার সন্তান। এমন সন্তান পিতা মাতা মারা যাওয়ার পরে সে নামাজের পরে পরে অথবা কবরে যায় দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই রকমের সন্তান এই নেককার সন্তান যারা দুনিয়াতে রেখে যায়, এই আমলের সওয়াব ওই সন্তান যতদিন পর্যন্ত জীবিত থাকবে আর মা বাবার জন্য দোয়া করবে, তার এর সওয়াব মা বাবা কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এখন আমাদের এমন দুনিয়াতে এমন কাজ করা দরকার, যেই কাজটা করে গেলে মৃত্যুর পরেও আমাদের কবরে সওয়াব পৌঁছতে থাকবে। এরকম কাজ করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর কি? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এক নম্বর হলো সদগায়ে জারিয়া। এখন সদগায়ে জারিয়া কি? যেমন এই মসজিদটা নির্মাণ হয়েছে, মসজিদে যিনি জায়গা দিছেন, যিনি মসজিদ নির্মাণ করছেন, এই নির্মাণ করতে যায় যারা যারা সহযোগিতা করছেন, যারা যারা দান করছেন, সামাসিউলের মোটরের ব্যবস্থা করে দিছেন, অজুর পানির ব্যবস্থা করে দিছেন, মানুষকে খাবারের পানির ব্যবস্থা করে দিছেন, এই এই জাতীয় যতগুলি কর্ম আছে সমস্ত কর্মগুলির সওয়াব মৃত্যুর পরও তার কবরে পৌঁছতে থাকবে। সুবহান। মসজিদ বানাই গেছেন, এই মসজিদের মধ্যে যত মানুষ নামাজ পড়বে, আমি বানাইতে পারি নাই, জায়গাও দিতে পারি নাই, দশটা টাকা মসজিদে দান করছি, বিশটা টাকা মসজিদে দান করছি, অথবা এক লক্ষ টাকা দান করলাম, পঞ্চাশ হাজার টাকা দান করলাম, অথবা ছাদ দিয়ে দিলাম, মসজিদের টিউবওয়েলের ব্যবস্থা করে দিলাম, মসজিদের টাইলসের ব্যবস্থা করে দিলাম, এই সবগুলি ওই সদগায়ে জারিয়া অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ, সবগুলি অন্তর্ভুক্ত। কারণ এই মসজিদটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। এই মসজিদের সকল যত মুসল্লি আসবে, যত মুসল্লি এই মসজিদের মধ্যে মাথা ঠেকায় আল্লাহর দরবারে সেজদা করবে, সেজদা করতে দেরি, যে মসজিদ করে গেছেন, যারা সহযোগিতা করছেন, তাদের আমল নামায় সওয়াব পৌঁছতে দেরি হবে না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। তো এরকম সৎ কাজ আমরা দুনিয়াতে করে করে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এরপরে মসজিদে দান করলাম, অথবা একটা মাদ্রাসা বানায় গেলাম, অথবা একটা পুল বানায় গেলাম, একটা কালভার্ট বানায় গেলাম, একটা ব্রিজ বানায় গেলাম, একটা মুসাফিরখানা বানায় গেলাম, যেখান থেকে জন উপকার হবে, মানুষের উপকার হবে, এই জাতীয় সমস্ত কাজগুলি কি সদগায়ে জারিয়া, সদগায়ে জারিয়া। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মসজিদ, কারণ এই মসজিদে কোনো গুনার কাজ হয় না। চব্বিশ ঘন্টা ফেরেশতারা এখানে থাকে, চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের মধ্যে ফেরেশতারা ইবাদত করতে থাকে। সুবহানাল্লাহ।
এরপরে দ্বিতীয় নম্বর উপকারী ইলম। আমি কোনো কিতাব লিখে গেছি অথবা কোনো মানুষকে এলমে দিন শিখাই গেছি, এর যতদিন পর্যন্ত এই এলেমের চর্চা থাকবে, কোরআন হাদিসের চর্চা থাকবে, ততদিন পর্যন্ত আমি যদি দুনিয়াতে নাও থাকি এর সব কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্যই নবীজি বলেন, অথবা এমন একটা সন্তান বানাই গেলাম, কিছুই পারলাম না, একটা সন্তান বানাই গেছি, যেই সন্তানটা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর নামাজের পরে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আহা, এই সন্তান দোয়া করতে দেরি, এর সওয়াব কবরে পৌঁছতে সামান্যতম দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আরেক হাদিসের মধ্যে নবীজি বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, যদি তোমরা দুনিয়ার থেকে কবরে আসার আগে, কবরে আইসা যদি শান্তি পেতে চাও, তাহলে দুনিয়ার থেকে আসার আগে চারটা জিনিসকে তোমার বন্ধু হিসাবে কবরে নিয়ে আসো, অথবা চারটা পুঁজি তুমি কবরে নিয়ে আসো, তাহলে তুমি কবরের জীবনে শান্তি পাবে। এক নম্বর হইল ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন। এক নম্বর হইল তুমি এক নম্বর যে পুঁজি নিয়ে আসবা সেটা হইল জাআল কুরআন। কোরআন মনে রাখবেন, এক নম্বর পুঁজি কি? কোরআন। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, দুই নম্বর হইল নামাজ। ওয়াসসিয়ামু আন শিমালিহি, তিন নম্বর হইল রোজা। ওয়াসাইলুল হাসানাতি ইনদা রিজলাইন, আর চার নম্বর হইল যাবতীয় নেক কাজ, দান সদকা। এই চারটা পুঁজি নিয়ে তুমি কবরে আসলে কবরের জিন্দিগিতে তুমি শান্তি পাবে। সুবহানাল্লাহ। কয়টা পুঁজি? চারটা। এটারে পুঁজিও বলতে পারেন, বন্ধুও বলতে পারেন। তাহলে এক নম্বরে যা আল কোরআন, এক নম্বর হইল কোরআন, দুই নম্বর হইল নামাজ, তিন নম্বর হইল রোজা, চার নম্বর হইল দান সদকা সৎ কাজ। এই চারটা জিনিস যদি কবরে নিয়ে যাইতে পারি তাহলে কবরের জীবনে শান্তি, আর যদি না নিয়ে যাইতে পারি তাহলে কবরে অশান্তি। কবরে শান্তি পাইতে চাই তো আমরা সবাই, কি বলেন, শান্তি পাইতে চাই তো? তাহলে এই চারটা জিনিস আমার বন্ধু হিসাবে নিতে হবে, আমার পুঁজি হিসাবে কবরে নিতে হবে। যদি আমি কবরে এই চারটা বন্ধু নিয়ে যেতে পারি, এই পুঁজি নিয়ে যেতে পারি, তাহলে কবরের জগতে আমি শান্তি পাব। হাদিস শরীফের মধ্যে আছে, মানুষকে যখন কবরে রাখা হয়, তাহলে কবরে রাখার পরে জাআল ইনদা রাসিহি, কোরআন তার মাথার কাছে এসে দাঁড়ায়। সুবহানাল্লাহ, কোরআন তার মাথার কাছে এসে দাঁড়ায়। দুই নম্বরে ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, দুই নম্বরে নামাজ তার ডান দিকে চলে আসে। সুবহানাল্লাহ। ওয়াসসিয়ামু আন শিমালিহি, তিন নম্বরে রোজা তার বাম দিকে চলে আসে। ওয়াসাইলুল হাসানাতি ইনদা রিজলাইন, চতুর্থ নম্বরে সৎ কাজগুলি, দান সদকাগুলি তার পায়ের সামনে চলে আসে। সুবহানাল্লাহ। ওই এই চারটা আমল মুর্দাকে চারদিক থেকে বেষ্টন করে রাখে, ঘিরা রাখে, যাতে কোনো দিক থেকে কোনো আযাব না আসতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য এই চারটা আমল আমরা সাথে নিয়ে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কিতাবের মধ্যে একটা ঘটনা আছে, বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছেন না আপনারা? বাদশাহ হারুনুর রশিদ। এই বাদশাহ হারুনুর রশিদ এমন এমন বাদশাহ যিনি দৈনিক দুইশত রাকাত নফল নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। আপনারা আমলও করেন না, সুবহানাল্লাহ করতে পারেন না, একটু জোরে কোন সুবহানাল্লাহ। দৈনিক কয় শত? দুইশো, দুইশো রাকাত নফল নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। আমরা তো ওয়াক্তের ফরজ নামাজও পড়ি না, যেটা ন্যায্য আছে এটাই পড়ি না। আর এমন বাদশাহ রাষ্ট্র চালাইতো বাদশাহ, তিনি দৈনিক দুইশো রাকাত নফল নামাজ পড়তেন। এই হারুনুর রশিদ বাদশাহ একদিন তার স্ত্রীকে বলে, চলো প্রিয়তমা স্ত্রী, চলো তুমি আমার সাথে, আমরা সাগরের পাড়ে যাব, সাগরের সাগরটা একটা ঘুরে দেখে আসবো, চলো। স্বামী স্ত্রী দুজন সাগরের পাড় দিয়ে যাইতেছে। যাইতে যাইতে হঠাৎ করে দেখে সাগরের পাড়ে একজন পাগলা বসা বসা কাদা মাটি বালি মাটি দিয়া ছোট ছোট ঘর বানায়। বাদশাহ হারুনুর রশিদ দূর থেকে জিজ্ঞাসা করে, ও পাগল। বাদশাহ হারুনুর রশিদের জমানার মধ্যে একটা পাগল ছিল, যার নাম ছিল বাহলুল। এই বাহলুল পাগলা খুব প্রসিদ্ধ পাগল। বাহলুল পাগলা সমুদ্রের পাড়ে বসে বসে কাদা মাটি বালি মাটি দিয়া ছোট ছোট ঘর বানায়। বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করতেছে, কিরে বাহলুল, কিরে পাগলা, তুই এই ঘরগুলি কেন বানাইতেছস? ঘর বানায় আর মনে সুখে সুখে আল্লাহর প্রেমের এশকের কবিতা পাঠ করে। সুবহানাল্লাহ। দিল মেরা বন যায় এক ময়দান হো, তু হি তু হি তু হি তু হি তু হি তু, দিল মেরা বন যায় এক ময়দান হো, তু হি তু হি তু तू ही तू ही तू। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। कर ले जो करना है आखिर मौत है, एक दिन मरना है आखिर मौत है। मुँह खुदा को दिखाना एक दिन, कब्र में होगा ठिकाना एक दिन। रूह रग रग से निकाली जाएगी, तुझ पे एक दिन खाक डाली जाएगी। मौत को मत दूर समझो, मौत है हरदम करीब। कौन तेरा यार होगा गुर जाने के लिए। हुस्न सूरत चंद रोजा आखिर फना हो जाएगा, ये तुम्हारा नाजुक बदन खाक में मिल जाएगा। आरज़ू थी कि ये निकले दम तुम्हारे सामने, तुम हमारे सामने हो हम तुम्हारे सामने। आरज़ू थी ये कि निकले दम तुम्हारे सामने, हम तुम्हारे सामने हो तुम हमारे सामने। এই কবিতা পড়ে আর আল্লাহর জিকির করে, আল্লাহ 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 আল্লাহ, মুখে জিকির করে আর হাত দিয়ে ছোট ছোট ঘর বানায়। বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করে, বাহলুল, এই যে ঘর বানাইতেছ, ঘর দিয়ে কি করবা? কয়, ঘর বিক্রি করব। বাদশাহ হারুনুর রশিদ একটা হাসি ঠাট্টা করে সামনের দিকে চলে গেল। তার কথার ভিতরে কোনো ভ্রুক্ষেপ করলো না, কথারে কোনো পাত্তাই দিল না, দাম দিল না, সামনে চলে গেল। পিছনে বাদশার স্ত্রী জুবাইদা, হারুনুর রশিদ বাদশার স্ত্রী জুবাইদা পিছনে আস্তে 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 হাইটা হাইটা বাহলুলের কাছে এসে জিজ্ঞাসা করে, ও বাহলুল, কি বানাইতেছ? বাহলুল বলে, ছোট ছোট ঘর বানাইতেছি, কি জন্য? বিক্রি করবো। কয়, বাহলুল, তুমি কি পাগল নাকি? আমরা হইলাম বড় মানুষ, আমরা এই ছোট খেলনার মাটির ঘর কিনা কি করব? বাহলুল বলে, ও এটা কোনো সাধারণ ঘর নয়, যদি আমার থেকে একটা ঘর কিনো, জোবায়দা শুনে রাখো, আমার থেকে যদি একটা ঘর কিনো, এই ঘরের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে একটা ঘরের মালিক বানাই দিবে। জুবাইদা বলে, এত বড় অফার, এটা তো আমি না নিয়ে ছাড়তে পারি না, তাড়াতাড়ি দাও। দাম কত বলো? বা এক দেড়হাম। এই ঘরের দাম কত? কয় এক দেড়হাম। কয় লও এক দেড়হাম দাও, ঘর একটা দাও। ঘর একটা নিচে নিয়ে সুন্দর করে যত্ন কইরা আবার সামনের দিকে হাঁটা শুরু করছে। হাঁটতে হাঁটতে স্বামী স্ত্রী বিকাল করিয়ে সন্ধ্যা, সন্ধ্যা করিয়ে রাত, রাতের বেলায় সব সমস্ত ইবাদত বন্দি করে যখন আরামের নিদ্রায় স্বামী স্ত্রী দুজন ঘুমাইছে, শেষ রাত্রে হঠাৎ করে বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে দেখতেছে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে।
হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, জান্নাতীদেরও ঘরও আছে, জাহান্নামীদের ঘরও আছে সাজানো অবস্থায়। হারুন রশিদ বাদশাহ মনে মনে সিদ্ধান্ত নিল, দেখি তো জান্নাতের ঘরগুলি দেখে আসি। ঘর তালাশ করার জন্য যখন একে একে জান্নাতের ঘরগুলি দেখতেছে, দেখে যে প্রত্যেকটা জান্নাতের দরজার সামনে যার যার জান্নাত তার তার নাম লেখা আছে। বাদশাহ হারুনুর রশিদ কয়, আমিও দেখি আমার জান্নাতের দরজার মধ্যে আমার নামটা লেখা আছে নি, আমার জান্নাতটা কোনটা? খুঁজতে খুঁজতে যায় দেখে যে একটা জায়গার মধ্যে লেখা আছে জুবাইদা। বাদশাহ হারুনুর রশিদ আশ্চর্য হয়ে গেছে, কিরে এখানে আমার স্ত্রীর নাম কেন? প্রহরীদেরকে জিজ্ঞাসা করতেছে, এই জুবাইদা কোন জুবাইদা? প্রহরীরা সাথে সাথে উত্তর দিছে, এটা হলো বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা। এবার বাদশাহ হারুনুর রশিদ বলে, তাহলে তো আমার স্ত্রীর জান্নাত, আমার তো পারমিশন আছে যাওয়ার, আমি একটু দেখি যাই। প্রহরীরা বলে, খবরদার, একজনের জান্নাতের মধ্যে আরেকজনের ঢোকার কোনো অনুমতি নাই। সুবহানাল্লাহ। বজাহের চশমে সুরত বিহনুদা, বলে চশমে দিগর দর দিল গুশুদা, করলে जो करना है आखिर मौत है, एक दिन मरना है आखिर मौत है। বাদশাহ হারুনুর রশিদ বলে, আমি একটু যাই দেখে আসি। প্রহরীরা বলে, না না, এই জান্নাতে আপনার ঢোকার অনুমতি নাই। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বাদশাহ জিজ্ঞাসা করে, আমার স্ত্রী জুবাইদা কোন আমলের বিনিময়ে জান্নাতটা পাইছে একটু কও না। এবার ওই প্রহরীরা বলে, গতকালকে যে সাগরের পাড়ের মধ্যে একটা পাগল বসে বসে ঘর বিক্রি করতেছিল, তোমার মনে আসেনি? ওই যে ঘর বিক্রি করতেছিল, তুমি তোমার কাছে এটা পেশ করা হয়েছিল, তুমি খরিদ করো নাই, কিন্তু তোমার স্ত্রী জুবাইদা এক দেড়হাম দিয়ে একটা ঘর কিনা নিছে, ওই যে ঘর কিনা নিছে ওই ঘরের বিনিময়ে আল্লাহ তাকে এই জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদের মাথা তো খারাপ, আমার স্ত্রী এই ঘর কিনলো, আমি পাইলাম না, অথচ আমি বাদশাহ, আমার পকেটে শত শত কোটি কোটি টাকার দেড়হাম, পাইলাম না আমি। এবার বাদশাহ কোন সময় খালি সকাল হইব এই টেনশনে তার আর তো ঘুম নাই। সকাল হওয়ার সাথে সাথে স্ত্রীরে বলতেছে, চলো আজকেও আমরা সাগরের পারে ঘুরে আসি, যাইবানি? স্ত্রী বলে, অসুবিধা নাই, আপনি নিলে আমি যাবো। তো চলো যাই। বাদশাহ হারুনুর রশিদের মনে মনে তো ওই পাগলার আজকে কিনালাম। বাদশাহ হারুনুর রশিদ স্ত্রীকে সাথে নিয়ে আবার হাঁটতে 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 ওই সাগরের পারে যাইয়া দেখে যে আগের দিনের মতো বাহলুলও বসে বসে ওই ঘর বানায় আর আল্লাহর জিকির করে। বাহলুল রে দেখেই বাদশাহ হারুনুর রশিদ খুশিতে আত্মহারা, আজকে কিনা লেবো জান্নাত। যাইয়া বলতেছে, কিরে বাহলুল, কি অবস্থা, কেমন আছো, আজকেও ঘর বানাইতেছ? বাহলুল কোনো কথা শুনে না, বাহলুল নিজের কাজ করতে আছে। অনেকক্ষণ পরে জবাব দেয়, কি হয়েছে আপনি প্রতিদিন কালকেও এসে বিরক্ত করছেন, আজকেও এসে বিরক্ত করতেছেন, ব্যাপারটা কি? কয়, কিরে বাহলুল, কথার সুর তো চেঞ্জ হয়ে গেছে, গতকালকে ছিল নরম, আজকে এত গরম কেন? কয়, আজকে গরম থাকার কারণ আছে। কয়, আচ্ছা যাক, তোমার কারণ তোমার কাছে রাখো, আমার কাছে ঘর বিক্রি করবানি কও। কহা কর্ম, দাম কত? কয়, দাম হলো তোমার রাজ্যের যত ঘর বাড়ি সয় সম্পদ যা আছে তোমার, তার সবগুলি এক পাল্লায় দিমু, আরেক পাল্লায় আমার এই ঘর উঠামু, এই আমার এই সব ঘরের মূল্য হইল এত। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ কয়, কি ব্যাপার, এক দেড়হামের ঘরের এত দাম হইল কেন? এবার বাহলুল বলে, ও বাদশাহ, গতকালকে ছাড়ছিলাম আপনি নেন নাই, গতকালকে এই ঘরের দাম ছিল একদম সস্তা, একদম অল্প, তো কারণ হইল তখন আপনি জুবাইদার জান্নাত দেখেন নাই। সুবহানাল্লাহ। আজকে তো জুবাইদার জান্নাত সচক্ষে দেখে এসে ঘর কিনতে চাইতেছেন। করলে जो करना है आखिर मौत है, एक দিন মরনা है আখির মৌত है। অতএব যে জান্নাত চোখে দেখা হয়ে গেছে, এর মূল্য যতই দেন ততই কম হবে, ঠিক কিনা? এই জন্য এই জান্নাতে আপনারা যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?